7281 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই জাবির ইবনে আব্দুল্লাহ 78 হিজরিতে ইন্তেকাল করেছেন, এই জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাত মালাইকাতুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া নাইমুন। আল্লাহর পয়গম্বর একদিন ঘুমন্ত অবস্থায় ছিলেন, ঘুমের ঘরে ছিলেন। এমন সময় কিছু ফেরেশতা আল্লাহর পয়গম্বরের সামনে চলে আসলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঘুমের ঘরে আছেন, কিছু ফেরেশতারা আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলেন। যেমত অবস্থায় নবীজি কি আছেন বলেন? ঘুমে আছেন। খুব খেয়াল করেন, আমি আপনি যারা মাদ্রাসায় আসি, আমি আপনি যারা কোরআনওয়ালাদের পিছনে ছুটি, আমি আপনি যারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসি, আমি আপনি যারা এরকমভাবে দ্বীনি প্রতিষ্ঠান থেকে শুরু করে মসজিদে আমরা যারা লেগে থাকি, মূলত এই দাওয়াতটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় 1400 বছর আগে দিয়ে গেছেন এবং কিয়ামত পর্যন্ত যারা কোরআনওয়ালাদের সাথে থাকবে তারা মূলত ওই ঘরের মধ্যে প্রবেশ করবে, যেই ঘরের ভিতরে আল্লাহ রসুল দস্তরখানা বিছায়া মানুষদেরকে ডেকেছিলেন। সুবহানাল্লাহ। এটা রাওয়ায়াত সহিহ বুখারীর বর্ণনা, 7281 নম্বর হাদিস। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জাত মালায়েকাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া নাইমুন। পয়গম্বরের কাছে একদিন অনেক ফেরেশতা আসলেন, যেই ফেরেশতাগুলো আসিয়ে দেখলেন নবীজি কি আছে বলেন? ঘুমিয়ে আছে। ফাকালু বাযুহুম, তখন এরকমভাবে তাদের কিছু সংখ্যক, ফাকালা বাযুহুম, কিছু সংখ্যক ফেরেশতা বললেন, আচ্ছা উনি তো হ্যাঁ ইন্নাহু নাইমুন, উনি তো কি আছে? ঘুমিয়ে আছে, ওনার সামনে কথা বলার কোনো কি নেই, দরকার নেই, কি বলবো, উনি তো ঘুমান্ত। ফাকালা বাযুহুম, আর কিছু ফেরেশতারা বলতেছে, না না না, ইন্নাল আইনা নাইমাতুন ওয়াল কলবু ইয়াকজান। নবীজির, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকমভাবে চোখ ঘুমায় কিন্তু কলব কি থাকে? জাগ্রত থাকে। সুবহানাল্লাহ বলেন। তোমরা কথা বলো, কোনো টেনশন নাই, কথা বলো। বিশ্ব নবীজি এমন একজন নবীজি, তার চোখ কি থাকে? ঘুমিয়ে থাকে, কিন্তু হৃদয় কি থাকে? জাগ্রত থাকে। এরপরে বলতেছে, ঠিক আছে তাহলে বলো, ফাকালু ইন্না লিসাহিবিকুম হাদা মাসালান ফাজরিবু লাহু মাসালান। বললে তাহলে বলো, তোমাদের কাছে যে ব্যক্তিটা আছে এই ব্যক্তির একটা দৃষ্টান্ত দাও, আসলে এই ব্যক্তিটা দুনিয়াতে কিসের জন্য আসছে, এটা বোঝানোর উদ্দেশ্য। রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এটা বোঝানোর উদ্দেশ্য, এই ব্যক্তিটা আসলে তোমাদের কাছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ঘুমিয়ে আছেন, এই ব্যক্তির একটা দৃষ্টান্ত ব্যবহার করো। তখন সাহাবী কারাম ফেরেশতারা বলতেছেন, ফাকালা বাযুম, কিছু ফেরেশতা বলতেছে, আরে কি বলবো, ইন্নাহু নাইমুন, উনি তো কি আছে বলেন না কেন, ঘুমিয়ে আছে, ওনার সামনে কি বলবো। ওয়াকালা বাযুহুম, আর বাস কিছু ফেরেশতারা বলতেছে, আরে ইন্নাল আইনা নাইমাতুন ওয়াল কলবু ইয়াকজান, ওনার চোখ ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন না। নবীজির কি ঘুমায়? চোখ ঘুমায়, অন্তর কি করেন না, ঘুমায় না। মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বর, এ বন্ধু, আমরা কোন নবীজির উম্মত জানেন? আমাদের কলিজা তো এত বড় বিশাল হওয়ার কথা। আমরা কোনো যোগী ঠাকুরের কোনো অনুসারী নয়, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো কি নয়, অনুসারী নয়। আমরা এমন একজন মহামানবের অনুসারী, যেই মহামানবকে আল্লাহ রব্বুল আলামিন নিজের কুদরতি জবান দিয়ে যার সার্টিফিকেট আল্লাহ তাআলা নিজেই দিয়েছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। নবীজির ভিতরে উত্তম চরিত্র আছে, উত্তম আদর্শ আছে। ওই উত্তম আদর্শকে ফলো করতে গিয়ে কেউ করে ফেলে বেদাতি, কেউ করে বেদাত, কেউ করে কুসংস্কার, আর তার উত্তম চরিত্রকে ফলো করে বাংলার জমিনে অনেক ওলামা হযরত আছে যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনটা আমাদের মাঝে প্রেরণ করেছে সেটা সঠিকভাবে প্রচার করার জন্য চেষ্টা চালিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, ইমাম মালিক নাম শুনছেন? নাম শুনছেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আমাদের চার ইমামের কি এক ইমাম। যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই 93 হিজরিতে জন্মগ্রহণ করেছে, 179 হিজরিতে ইন্তিকাল করেছে। জান্নাতুল বাকিতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কবরস্থ আছে। এই ইমাম মালিক রহমতুল্লাহের দাদার নাম হলো আমের। বলেন কি বলেন? আমের একজন সাহাবী। শুধু সাহাবী নয়, দ্বিতীয় হিজরিতে শুধু বদর যুদ্ধতে মানে অংশগ্রহণ করতে পারে নাই। দ্বিতীয় হিজরিতে ইয়ামন থেকে মানে হিজরত করিয়া মদিনাতে এসে রসুলের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে এরপরে যতগুলো যুদ্ধতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছিলেন, প্রত্যেকটা যুদ্ধতেই ইমাম মালিক রহমতুল্লাহর দাদা আমের উপস্থিত ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তার নাতি ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, যিনি 93-তে জন্মগ্রহণ, 179-তে কি ইন্তিকাল। এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেছেন, আমার দিক তাকান, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেছেন, কোন ব্যক্তি যদি মানিব তাদা ফিল ইসলামে বেদাতুন, আমার দিক তাকান, ওলামা হযরত যদি বেশি আছেন, মানিব তাদা ফিল ইসলামে বেদাতুন, কোন ব্যক্তি যদি ইসলামের ভিতরে বেদাত চালু করে, বলেন কি চালু করে? নতুন কুসংস্কার চালু করে, তাহলে কি হবে জানেন? ইমাম মালিক বলতেছে, ফাকাদ জামা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানাতার রিসালাতা, তাহলে তার ধারণা এটা হবে, সেটা ধারণা করতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রিসালাতের ব্যাপারে পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করে নাই, খেয়ানত করেছে। কেন খেয়ানত যদি নাই করবে তাহলে তোমার নতুন করে তৈরি করার দরকারটা কি? কথা বলেন ঠিক কিনা? অথচ লিকাউলিহি তাআলা, আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু, আমার দিক থেকে সূরাতুল মায়েদা হিফজুল কোরআনুল কারীমের 5 নম্বর সূরা 120টা আয়াতে কারিমা আছে, 3 নম্বর আয়াতে কারিমা হিফজুল কোরআনুল কারীমের 6 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন। আল্লাহ তাআলা বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওগো পয়গম্বর, আপনার মাধ্যমে আমি দ্বীনে মুহাম্মাদিকে পূর্ণাঙ্গ দিয়েছি। আজ থেকে কেউ নতুন কিছু আবিষ্কার করতে পারবে?
এই দিনের ভিতরে, ধর্মের ভিতরে প্রবেশ করতে পারবে না। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো ব্যক্তি যদি ফিল ইসলামে বেদাতুন, বেদাতের মধ্যে নতুন কিছু তৈরি করে, তাহলে ফাকাদ জামা, সে এটা গুমান করলো আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানাতা রিসালাতা, পয়গম্বর আরবি রিসালাতের দায়িত্ব পালন করেন, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ভাই, ওলামা একরাম যারা আছেন খুব খেয়াল করবেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেন, আল্লাহর পয়গম্বর বলছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। ওই জিনিসটা যেটা আমাদের ধর্মের নবীজি বলছেন আমার শরীয়তের ভিতরে নাই, নতুন করে চালু করলো, ফাহুয়া রাদ্দুন, ওটা বাতিল, ওটি বেদাত, ওটা কি বেদাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেদাত থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। বেদাতীদের দোয়া কি হয় না, কবুল হয় না? নবীজি বলছেন লা সরফু ওয়ালা আদলু, তার কোনো ফরজও কবুল হবে না, নফলও কবুল হবে না, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান ভাইরা, যাই হোক, আল্লাহর পয়গম্বর ঘুমিয়ে আছে, মনে আছে নাকি? নবীজি ঘুমিয়ে আছে, ফেরেশতারা বলতেছে ইন্নাহু নাইমুন, উনি তো ঘুমায় আছে, কি বলবো। ওয়াকালা বাযুহুম, আর কিছু ফেরেশতা বলতেছে না না, ইন্নাল আইনা নাইমাতুন ওয়াল কলবু ইয়াকজান, ওনার চোখ ঘুমায় কিন্তু বাস্তব ওনার কি দিল কি করে, জাগ্রত থাকে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর বলেন সঙ্গে সঙ্গে ফাকালু, কিছু ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে শুনে নাও শুনে নাও, মাসালুহু কামাসালি রাজুলিন দারা। আল্লাহর পয়গম্বর বলেন, কিছু ফেরেশতা বলতেছে তার উদাহরণ হলো কামাসালি রাজুলিন, ও এমন অমুক ব্যক্তির মতো, এমন ব্যক্তির মতো যেই ব্যক্তিটা বানা দারণ, যেই ব্যক্তিটা একটা ঘর বানাইলো, কি বানাইলো বলেন? একটা ঘর বানাইলো। আমার দিক তাকান, এই মাদ্রাসা যে বানাইছে কিসের জন্য বলেন তো দেখি? কোরআন পড়ার জন্য, কোরআন পড়ানোর জন্য। কথা বলেন মুসলমান ভাইরা রে, আল্লাহর ঘর মসজিদ যে বানাইছে কিসের জন্য? মানুষের সাথে প্রতারণা করার জন্য নাকি? না না, মনে রাখবেন, একমাত্র এদেশে সবচাইতে মুসলমানদের ইমান নিয়ে বেশি খেলা খেলছে দুই শ্রেণীর লোকেরা। একটা হলো বাটপার এনজিওর দলেরা, দুই নাম্বার হলো নাস্তিক মার্কা কিছু মুসলমানের দলেরা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে, ও বন্ধু, আল্লাহর পয়গম্বরের ফেরেশতা বলে এই ব্যক্তির উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি বানা দাঁড়ান একটা ঘর বানাইলো, ঘর বানার পরে এরকম ভাবে ওয়াজালা ফিহা মাদুবাতান, ঘর তৈরি করার পর ওই ঘরের ভিতরে আমার দিক তাকান একটা দস্তরখানা বিছায়া দিল। কি বিছায়া দিল? একটা ঘর বানাইলো। আমরা নতুন বাড়ি বানাইলে অনেক সময় দাওয়াত করে কি করি না? একটা ঘর বানানোর পরে ওয়াজালা ফিহা মাদুবাতান, ওই ঘরের ভিতরে একটা দস্তরখানা বিছানোর পরে ওয়াবাসা দায়ান, একজন ব্যক্তিকে পাঠায় দিল, তুমি যাও সবাইকে দাওয়াত দিয়ে আনবা। আল্লাহর পয়গম্বর বলে, ফেরেশতারা বলতেছে ফামান আজাবাদ দায়া, আল্লাহর পয়গম্বর বলেন, ফেরেশতারা বলে, যারা এই ব্যক্তির, যে ব্যক্তি ডাকতেছে তার আহ্বানে যদি এরকম ভাবে সাড়া দেয়, ফামান আজাবাদ দাইয়া দাখালাদ দার, তাহলে সে কেবল ঘরের মধ্যে আসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া আকালা মিনাল মাদুবা, আর যে ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করবে ওই ব্যক্তি কেবল দস্তরখানা থেকে খাবার খাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর পয়গম্বর বলেন, ফেরেশতারা বলেন, ওয়ামান লাম ইউজিব দাইয়া দাখিল দাইয়া, ওয়ামান লাম ইউজিব দাইয়া, আর যে ব্যক্তি ওই যে ঘরের ভিতরে ডাকার জন্য যেই ব্যক্তিটা আহ্বান করতেছে, এই আহ্বানকারীর ডাকে যে ব্যক্তি সাড়া দেবে না, কয় ওয়ালাম ইয়াদখুলিদ দারা, সেই ব্যক্তিকে আপনারা বলেন তো ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে? পারবে না। ঘরের মধ্যে প্রবেশ না করলে ওয়ালাম ইয়াকুল মিনাল মাদুবা, তাহলে দস্তরখানা থেকে খাবারও খাইতে পারবেন। আল্লাহু আকবার বলেন। ফাকালু, সাহাবায়ে কেরাম ফেরেশতারা বলতেছে, এত লম্বা করো না, সংক্ষিপ্তে বুঝায় দাও না। ফাকালু ইউআব্বিলুহা লাহুম ইয়াফকাহা, ফেরেশতারা বলতেছেন ছোট্ট করে বুঝায় দাও, ছোট্ট করে তাবিল ব্যাখ্যা করে দাও, এই ব্যক্তি আসলে কি চায়। সুবহানাল্লাহ বলেন না কেন? এই ব্যক্তিটা কি চায়? ফাকালা বাযুহুম, এরপরও কিছু ফেরেশতা বলতেছে, এত কথা বলার পরও যখন বুঝতেছো না, ইন্নাহু নাইমুন, উনি হলেন ঘুমান্ত, উনি হলেন কি ঘুমান্ত। কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। আমরা সকলেই আমাদের প্রিয় হুজুর আলহামদুলিল্লাহ সম্মানিত শায়েখ কিন্তু আসার টাইম হয়ে গেছে, আপনারা একটু মেহেরবানি করে এমন কিছু পরিবেশ তৈরি করেন যাতে হযরত এসে আমাদের মাঝে সুন্দর করে কথা উপস্থাপন করতে পারেন, পেশ করতে পারেন, সুন্দর সুন্দর নসিহত। বর্তমান প্রেক্ষাপটে আমাদের, আপনারা জানেন, আমরা সকলেই জানি, আমাদের বর্তমান খাগড়াছড়ি দিঘলানা থেকে শুরু করে যেগুলো পার্বত্য এলাকায় একটা পাহাড়ি আর আমাদের বাঙালির মাঝে বিশাল একটা কি দ্বন্দ্ব চলতেছে। হযরত সে এই বিষয়গুলো উনি দাওয়াত দেন।